অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করতে পারছি না সময়ের অভাবে। এত বেশি কাজের ব্যস্ততা যে কারণে ভিডিও করে রেখেছি, কিন্তু ভয়েস দিব, এডিট করব সেই সময়টাই পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এটা কিছুদিন আগের করা ভিডিও। আরিয়ান চিকেন ফ্রাই খেতে চাচ্ছিল, তাই ওর জন্য চিকেন ফ্রাই আর হচ্ছে রাইস রান্না করলাম। এখানে হচ্ছে আরিয়ান পাখি নিয়ে খেলতেছিল আর আমাকে অনেক ডাকাডাকি করতেছিল। চুলায় চিকেন বসিয়ে দিয়ে ওর সাথে কিছুক্ষণ সময় দুষ্টুমি করলাম। আর এদিকে এই তো আমার চিকেন ফ্রাইও হয়ে গেছে, রাইসটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আরিয়ানকে খাওয়াবো। খাওয়ার ভিডিও আর করতে পারিনি, আরিয়ান খাওয়ার সময় অনেক কান্নাকাটি করতেছিল। আর এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। টুকটাক কিছু কেনাকাটার দরকার ছিল, আরিয়ানের বাবা অফিস থেকে আসার সময় নিয়ে আসছে আর আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো আইসক্রিমটা আমি ফ্রিজে রেখেছি, এখন হচ্ছে আমি আইসক্রিমটা খাবো। আর হঠাৎ করে আমার বাসায় গেস্ট আসছিল, ওনাদের জন্য কি কি রান্না বান্না করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমার বাসায় গেস্ট আসছিল, তো ওনাদের জন্য কি কি রান্না করেছি সেটাই শেয়ার করছি। তো একা হাতে কাজ করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি এগুলা কাজ খুবই তাড়াহুড়ার মধ্যে করেছি, সেজন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখানে কি কি রান্না করেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে এই তো এই চুলায় হচ্ছে গরুর মাংস আর পাশের চুলায় পোলাও। এখন হচ্ছে এই পোলাও গরুর মাংস আমি বেড়ে নিব। আর এখন হচ্ছে আমি কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আরিয়ান বাবু শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আর আমি ঘরটাকেও অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে রান্না করেছিলাম সাদা ভাত, পোলাও, তারপর হচ্ছে মাংস, আর হচ্ছে পাবদা মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, পটল ভাজি, দই ছিল, ডিম ছিল, আরও অনেক কিছুই ছিল, সেগুলো আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এইভাবেই আমার দিনকাল চলে যাচ্ছে খুব ব্যস্ততার মধ্যে। এই মাসটা আমার বাসায় কন্টিনিউ গেস্ট ছিল, যে কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর কেউ এসে যখন চলে যায় তখন অনেক বেশি খারাপ লাগে, বাসাটাও খালি খালি লাগে, মনটাও অনেক খারাপ লাগে। তো আরিয়ান বাবু কান্নাকাটি করছিল, ভাবলাম যে ওকে নিয়ে একটু ছাদে গিয়ে ঘুরে আসি। তো ছাদে এসে দেখলাম যে একটা টকটকে আম পেকে আছে, আমটা ধরার সাথে সাথেই পড়ে গেল। আর আরিয়ান এই তো দুষ্টুমি করছে। আমার বাচ্চাটার ঠান্ডা জ্বর, ওর জন্য দোয়া করবেন যাতে করে ও অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার বাচ্চাটার উপরেও অনেক প্রেশার যাচ্ছে, প্রত্যেক দিন স্কুল, পড়াশোনা, খাবার দাবার সব কিছু মিলিয়ে আমাদের অনেক ব্যস্ত সময় পার হচ্ছে। তো দোয়া করবেন যাতে করে খুব সুন্দরভাবে দিনকাল চলে, সুস্থ সবলভাবে, আল্লাহর অশেষ রহমতে যেন সবাই সুস্থ থাকি। আর এখানে এসে এই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো এই ভিউটা সব সময়ই দেখেন। তো এই ভিডিওটা এখানেই শেষ কর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।